স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। পূর্ব ভারতের মধ্যে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালকে গবেষণার নিরিখে সেরার তকমা দিয়েছে আইসিএমআর। রাজ্য বিধানসভায় পাশ হয়েছে ভবানীপুর গ্লোবাল ইউনিভার্সিটি বিল। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভুয়ো ভিডিওর মাধ্যমে বাংলাকে অশান্ত করার চেষ্টা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন। কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষার জন্য আগামী পনেরোই ডিসেম্বর চারটি বিশেষ ট্রেন চালানোর কথা ঘোষণা করেছে মেট্রো রেল। দেশের একান্নটি নোডাল কেন্দ্রে সপ্তম স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথনে ছাত্রছাত্রীদের মধ্যে বিপুল উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। উত্তরে বাতাস প্রবেশ করায় রাজ্য জুড়ে তাপমাত্রার পারদ নিম্নমুখী। আইএসএল ফুটবলে আজ ইস্টবেঙ্গল ওড়িশা এফসির মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। পূর্ব ভারতের মধ্যে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালকে সেরার তকমা দিয়েছে Indian medical Indian Council of Medical Research I C M R. গবেষণার নিরিখে রাজ্য সরকারের এই হাসপাতালটি এই স্বীকৃতি পেল। একই সঙ্গে আইসিএমআর কলকাতা মেডিকেল কলেজকে এক কোটি পঁচিশ লক্ষ টাকার অনুদান দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি গবেষণার কাজের জন্য দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দেশের মধ্যে কলকাতা মেডিকেল কলেজ সত্তর শতাংশ নম্বর পেয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়োগের ব্যাপারে রাজ্যপালের ভূমিকা নিয়ে সরব হয়েছেন। বিধানসভায় গতকাল ভবানীপুর গ্লোবাল ইউনিভার্সিটি বিলের ওপর আলোচনা শেষে জবাবি ভাষণে শিক্ষামন্ত্রী অভিযোগ করেন, রাজ্যপালের অযাচিত হস্তক্ষেপে বিশ্ববিদ্যালয়গুলির পরিচালনা বিঘ্নিত হচ্ছে। পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগের ব্যাপারে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও রাজ্যপাল এ নিয়ে অযথা কাল বিলম্ব করছেন। শিক্ষামন্ত্রী আরও জানান, ভবানীপুরের গুজরাটি এডুকেশন সোসাইটি নতুন বিশ্ববিদ্যালয়টি তৈরি করবে। রাজ্যে ভাষা সংখ্যালঘু পড়ুয়াদের জন্য এই প্রথম কোনো বিশ্ববিদ্যালয় তৈরি হল বলেও তিনি জানান। এদিকে বিরোধীরা শিক্ষাক্ষেত্রে বেসরকারীকরণের অভিযোগ তুলেছেন। সাম্প্রতিক একাধিক শিক্ষা দুর্নীতির অভিযোগের সঙ্গে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বাড়বাড়ন্তের কোনো সম্পর্ক আছে কিনা তা নিয়ে প্রশ্ন তোলেন বিরোধী পক্ষের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। আলোচনা শেষে ধ্বনি ভোটে বিলটি বিধানসভায় গৃহীত হয়। সুন্দরবনের বিপজ্জনক নদী বাঁধের সংস্কারে রাজ্য সরকার বিশেষ কর্মসূচি নিচ্ছে। বিধানসভার প্রশ্নোত্তর পর্বে একথা জানান রাজ্যের সেচ ও জলপথ মন্ত্রী মানস ভূঁইয়া। তিনি বলেন, নদী বাঁধ সুরক্ষায় বিশ্বব্যাংকের আর্থিক সহায়তায় একটি সার্বিক পরিকল্পনা রূপায়ণ রাজ্য সরকারের বিবেচনাধীন। পরিবেশ বান্ধব নদী বাঁধ নির্মাণের লক্ষ্যে গত আগস্ট মাস থেকে একাধিকবার আন্তর্জাতিক প্রযুক্তিবিদদের সঙ্গে আলোচনা হয়েছে। নদী বাঁধ নির্মাণের পাশাপাশি বাঁধের ধারে ম্যানগ্রোভ বৃক্ষরোপণ, কৃষিকাজ ও মৎস্য চাষের উন্নতির মাধ্যমে জীবিকা অর্জনের ব্যবস্থা করাও এই পরিকল্পনার একটি অংশ। এক্ষেত্রে প্রয়োজনীয় ছাড়পত্রের জন্য প্রাথমিক পরিকল্পনা রিপোর্ট কেন্দ্রীয় সরকারের ডিপার্টমেন্ট অফ ইকোনমিক্স অ্যাফেয়ার অর্থাৎ ডিইএ বিভাগে গত এপ্রিলেই পাঠানো হয়েছে বলে মন্ত্রী জানান।
ঘাটাল মাস্টার প্ল্যানের মূল পর্বের কাজ আগামী বছরের গোড়াতেই শুরু হয়ে যাবে। বিধানসভার প্রশ্নোত্তর পর্বে গতকাল সেচ মন্ত্রী মানস ভূঁইয়া একথা জানিয়েছেন। তিনি বলেন, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি নাগাদ ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে। কেন্দ্রীয় সরকারকে মুখ্যমন্ত্রী বারবার চিঠি দেওয়া, প্রতিনিধি পাঠানো সত্ত্বেও কেন্দ্রীয় সরকার দু হাজার পনেরো সাল থেকে কোনো অর্থ দেয়নি। তাই ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকার নিজেদের তহবিল থেকেই করবে। রাজ্য বিধানসভার চলতি অধিবেশন গতকাল শেষ হয়েছে। প্রথামাফিক ধন্যবাদ জ্ঞাপন প্রস্তাবের মধ্যে দিয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় অধিবেশনের সমাপ্তি ঘোষণা করেন। তিনি জানান, চলতি অধিবেশনে ছত্রিশ ঘন্টারও বেশি বিভিন্ন বিষয়ের ওপর আলোচনা হয়েছে। মৌখিক ও লিখিত উত্তরের জন্য বিভিন্ন দপ্তরের মোট তিনশো বিরাশিটি প্রশ্ন জমা পড়েছিল, তার মধ্যে একশো সাতচল্লিশটির উত্তর দেওয়া হয়েছে। চলতি অধিবেশনে সাতটি বিল পেশ করা হয়েছিল, সবকটি বিধানসভায় গৃহীত হয়েছে। প্রতিবেশী বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভুয়ো ভিডিওকে ব্যবহার করে বাংলাকে অশান্ত করার চেষ্টা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফের অভিযোগ করেছেন। পূর্ব মেদিনীপুরের দীঘায় গতকাল জগন্নাথ মন্দিরের কাজের অগ্রগতি খতিয়ে দেখার পর তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা ভারতে আসতে চান তাদের এখানে আসার প্রয়োজনীয় ব্যবস্থা করা উচিত।
কিছু ফেক ভিডিও চলছে। আমি তো শুনেছি ভিসা আরো বাড়ানো হয়েছে যাতে ওখান থেকে বেশি লোক এখানে আসতে পারে। তো আমাদের লোকেদের ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক, এটা তো আমি অলরেডি বলেছি। কেউ কেউ মিসলিড করে এটাকে সাম্প্রদায়িক দাঙ্গার পর্যায়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এটা তো নিশ্চয়ই আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন। এখানকার ইমাম অ্যাসোসিয়েশন, সব ইমামরা, বড় বড় ইমামরা একসাথে বলেছেন বাংলাদেশে মাইনরিটির ওপর যে অত্যাচার হচ্ছে আমরা তাদের নিন্দা করি।
এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভুয়ো ভিডিওর অভিযোগ খণ্ডন করে বলেছেন, রাজ্য সরকার বাধা দেওয়ায় বিএসএফ কয়েকশো কিলোমিটার এলাকায় বেড়া দিতে পারছে না।
বাংলাদেশের মৌলবাদী শক্তি যে কথা বলছে সেই কথা মমতা ব্যানার্জির মুখ বেরোচ্ছে। তার কল্যাণে এক কোটি রোহিঙ্গা মুসলমান ভারতবর্ষে ঢুকেছে। কলকাতা ইসলামাবাদ হতে আর বেশিক্ষণ বাকি নেই। বাহাত্তরটা জায়গায় কয়েকশো কিলোমিটার বিএসএফ বেড়া দিতে পারছে না। মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে একটা ভিডিও ফেক প্রমাণ করে আপনি দেখান।
অন্যদিকে প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, গণতান্ত্রিক দেশে যে কোনো ব্যক্তিরই আইনি সহায়তা পাওয়ার অধিকার আছে, কিন্তু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে কোনো আইনজীবী লড়তে পারছেন না। এজন্য দেশের সরকারকেই দায়ী করেছেন তিনি।
এটা একটা স্বৈরাচারী সরকারের কুৎসিত সহযোগিতা ছাড়া এই ধরনের কট্টরপন্থীদের কারোর জন্য উকিল ঠিক করবার অধিকার দেব না, এটা তৈরি হয় না। এই বাতাবরণ তৈরি হয়েছে সেখানকার সরকারের অপদার্থতা, তাদের সংকীর্ণতা, তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশ শেষ হয়ে যাক, আমরা টিকে থাকি, এই মানসিকতা।
পূর্ব মেদিনীপুরের দীঘায় নির্মীয়মান জগন্নাথ মন্দিরে আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, এবছর ওই মন্দির থেকেই রথযাত্রার সূচনা হবে। মন্দির উদ্বোধনের আটচল্লিশ ঘন্টা আগে শুরু হবে পুজো। জগন্নাথ দেবের কাঠ ও পাথর নির্মিত দু ধরনের মূর্তি থাকবে। মন্দির পরিচালনার জন্য তেরো সদস্যের একটি অছি পরিষদ তৈরি করা হয়েছে। এর নেতৃত্বে থাকবেন রাজ্যের মুখ্য সচিব। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের স্টেট এলিজিবিলিটি টেস্ট বা সেট পরীক্ষার জন্য কলকাতা মেট্রো রেল আগামী পনেরোই ডিসেম্বর চারটি বিশেষ ট্রেন চালানোর কথা ঘোষণা করেছে। ওই দিন ব্লু লাইনে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটা ও সাড়ে আটটায় দুটি, দমদম থেকে সকাল আটটায় একটি এবং দক্ষিণেশ্বর থেকে সকাল আটটা পনেরো মিনিটে একটি বিশেষ ট্রেন ছাড়বে। উল্লেখ্য, ব্লু লাইনে রবিবারের পরিষেবা সকাল নটায় শুরু হয়। এদিকে গ্রিন লাইন টু তে হাওড়া ময়দান ও এসপ্ল্যানেডের মধ্যে পরিষেবা স্বাভাবিক থাকবে। গ্রিন লাইন ওয়ান এবং পার্পেল ও অরেঞ্জ লাইনে কোনো ট্রেন চলবে না। দেশের একান্নটি নোডাল কেন্দ্রে সপ্তম স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথনে ছাত্রছাত্রীদের মধ্যে বিপুল উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। তেরোশোর বেশি পড়ুয়াদের দল চূড়ান্ত প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। গতকাল শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ভার্চুয়াল মাধ্যমে এর উদ্বোধন করেন। হ্যাকাথনের সফটওয়্যার সংস্করণ চলছে, হার্ডওয়্যার সংস্করণ চলবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন দু হাজার চব্বিশের গ্র্যান্ড ফিনালের তরুণ উদ্ভাবকদের সঙ্গে কথা বলেন। ভার্চুয়াল মাধ্যমে আয়োজিত এক অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, হ্যাকাথন থেকে উদ্ভূত পরামর্শ এবং চিন্তাভাবনা সরকারি নানা কাজে সহায়ক হচ্ছে। এ রাজ্যের আইআইটি খড়গপুরে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথনের সপ্তম পর্যায়ের গ্র্যান্ড ফিনালের পর্ব চলছে। মোট পঁয়ত্রিশটি দল প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তপন সিংহের স্মরণ অনুষ্ঠানে দর্শকদের উপস্থিতি এবং অনুষ্ঠানের সময় সংক্ষেপ নিয়ে খেদ ব্যক্ত করেছেন অভিনেতা অর্জুন চক্রবর্তী। অন্তিম পর্বের আগে গতকাল শতবর্ষে তপন সিংহ শীর্ষক আলোচনায় অংশ নিয়ে শ্রী চক্রবর্তী বলেন, গোয়ায় পঞ্চান্নতম জাতীয় চলচ্চিত্র উৎসবে একই বিষয়ের আলোচনা নির্দিষ্ট সময়ে তিনগুণ ছাপিয়ে গেলেও অনুষ্ঠান কর্তৃপক্ষ এবং দর্শকদের ধৈর্যচ্যুতি ঘটেনি। এদিকে পরিচালক ও প্রযোজক সুজয় মুখার্জি এবারে চলচ্চিত্র উৎসবের ব্যবস্থাপনায় সন্তোষ প্রকাশ করেছেন। মূলত মুম্বাইতে ছবি করলেও কলকাতাতেও কাজ করতে তিনি আগ্রহী বলে জানিয়েছেন। কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, তার পরিচালিত স্বল্প দৈর্ঘ্যের ছবি হুনার এবারের প্রতিযোগিতামূলক বিভাগে স্থান পেয়েছে। ছবিটির মাধ্যমে সমাজের কাছে তিনি একটি বার্তা দিতে চেয়েছেন বলে পরিচালক জানান। এদিকে তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে International Competition Innovation in Moving Images এই বিভাগে এবার সেরার জুরি অ্যাওয়ার্ড এবং সেরা চলচ্চিত্রের শিরোপা পেয়েছে বুলগেরিয়ার ছবি তারিকা, পরিচালক মিলকো ল্যাজারভ। দেওয়া হয়েছে একান্ন লক্ষ টাকা ও গোল্ডেন রয়্যাল বেঙ্গল ট্রফি। এই বিভাগে বেস্ট ডিরেক্টরের সম্মান পেয়েছেন পানামার ছবি আনা আন্ডেরা, পরিচালকের নাম বিলোভেড ট্রপিক। বিকেলে রবীন্দ্র সদনে তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে উৎসবে অংশ নেওয়া সেরা ছবিগুলিকে পুরস্কৃত করা হয়। উত্তরে বাতাস প্রবেশ করায় রাজ্য জুড়ে তাপমাত্রার পারদ নিম্নমুখী। দার্জিলিং সহ উত্তরবঙ্গের পাঁচ জেলা এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। ঘন কুয়াশার জন্য আবহাওয়া দপ্তর সকালের দিকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে বলেছে। ঠান্ডা ইতোমধ্যেই উত্তরের জেলাগুলিকে ছাড়িয়ে গেছে পুরুলিয়া, ঝাড়গ্রাম। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে দুই দশমিক তিন ডিগ্রি কম। আগামী এক সপ্তাহে ধাপে ধাপে পারদ পতনের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত।
বৃষ্টিপাতের পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো হওয়ার সম্ভাবনা নেই আগামী সাত দিনে। আগামী দু তিন দিনে পারদ পতনের যথেষ্ট সম্ভাবনা আছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দু জায়গাতেই টু টু ফোর ডিগ্রি আপনার টেম্পারেচার ফল করার সম্ভাবনা আছে। তারপর ওটা স্টেডি হয়ে যাবে, তারপর আর কোনো বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই।
যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ আইএসএল এর ম্যাচে ইস্টবেঙ্গল ওড়িশা এফসির বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। পূর্ব ভারতের মধ্যে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালকে গবেষণার নিরিখে সেরার তকমা দিয়েছে আইসিএমআর। রাজ্য বিধানসভায় পাশ হয়েছে ভবানীপুর গ্লোবাল ইউনিভার্সিটি বিল। স্থানীয় সংবাদ শেষ হল।